হ্যালো বন্ধুরা, স্বাগত জানাই মাটি ও মানুষ চ্যানেলে। বন্ধুরা, দু হাজার পঁচিশ সালের প্রথম কিস্তির pm kisan প্রকল্পের টাকা কবে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পাবেন বিস্তারিত আজকের এই ভিডিওতে আলোচনা করব। তার আগে ছোট্ট একটি অনুরোধ, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন এবং বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না, এবং ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন। অনেকেই জানতে চেয়েছেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির কুড়িতম কিস্তির টাকা কবে আসবে। সরকারের পক্ষ থেকে এখনও পর্যন্ত পিএম কিষাণের কুড়িতম কিস্তির নির্দিষ্ট তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি। তবে বিভিন্ন মিডিয়া রিপোর্ট এবং কৃষি মন্ত্রকের সূত্র অনুযায়ী খুব শীঘ্রই এই কিস্তির টাকা ঘোষণা হতে পারে। প্রতীক্ষিত এই কুড়িতম কিস্তির দু হাজার পঁচিশ সালের আগস্ট মাসে, সম্ভবত দুই আগস্টের কাছাকাছি সময়ে কৃষকদের অ্যাকাউন্টে জমা হতে পারে। এর আগে উনিশতম কিস্তি ফেব্রুয়ারি দু হাজার পঁচিশে প্রদান করা হয়েছিল। তবে এবারে কিছু কৃষকদের কিস্তি আসতে দেরি হতে পারে। এর পিছনে কয়েকটি গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। এক, ই কেওয়াইসি সম্পূর্ণ না হওয়া। দুই, আধার নাম্বারের সঙ্গে ব্যাংক অ্যাকাউন্টের লিঙ্কে সমস্যা। তিন, ভূমির রেকর্ডে ভুল বা অসঙ্গতি। সরকার পরিষ্কারভাবে জানিয়ে দিয়েছে, যেসব কৃষকদের তথ্য সম্পূর্ণ নয় বা ভুল রয়েছে তাদের অ্যাকাউন্টে এই কিস্তির টাকা পাঠানো হবে না। সুতরাং সমস্ত কৃষক ভাইদের পরামর্শ দেওয়া হচ্ছে, সরকারি ঘোষণার জন্য অপেক্ষা করুন এবং নিজের কাগজপত্র ও তথ্যগুলো সঠিকভাবে যাচাই করুন। এছাড়াও পিএম কিষাণের কিছু সতর্কবার্তা। এক, ভুয়ো লিঙ্ক ও মেসেজে অতিরিক্ত কিস্তির সুবিধা দেখিয়ে কৃষকদের ব্যক্তিগত তথ্য জানতে চাওয়া হচ্ছে। দুই, অপ্রমাণিত সোর্স থেকে আসা কোনো লিঙ্কে ক্লিক বা তথ্য শেয়ার করা উচিত নয়। তিন, শুধু সরকারি অথরাইজ সাইট ও সোশ্যাল মিডিয়া যেমন P M Kisan dot government dot in এবং pm kisan অফিসিয়াল থেকে তথ্য সংগ্রহ করুন। চার, ই কেওয়াইসি সম্পূর্ণ করা, আধার ব্যাংক লিঙ্ক করা, মোবাইল নাম্বার আপডেট করা, জমির তথ্য ঠিক রাখা অত্যাবশ্যক ভর্তুকি পাওয়ার জন্য। এছাড়াও pm kisan প্রকল্পে যাদের ব্যক্তিগত তথ্য ভুল, ই কেওয়াইসি নেই অথবা ব্যাংক অ্যাকাউন্টের যোগ নেই, তারা অতি শীঘ্রই নিকটবর্তী সিএসসি কেন্দ্র থেকে অথবা নিজেরাই নিজেদের মোবাইলের মাধ্যমে তথ্যগুলি ঠিক করতে পারবেন। কিভাবে ঠিক করবেন আমি আপনাদের স্টেপগুলি স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা ক্রোম ব্রাউজারে গিয়ে সার্চ দিবেন P M Kisan dot government dot in বলে। সার্চ করার পরে এরকম একটা ইন্টারফেস খুলে যাবে। ইন্টারফেস খুলে যাওয়ার পরে এটাকে একটু স্ক্রোল করবেন। স্ক্রোল করার পরে এখানে ফার্মার কর্নার বলে একটি অপশন দেখতে পারবেন। এখানে ই কেওয়াইসি আপডেট করার জন্য ই কেওয়াইসিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেখানে আধার নাম্বার দিয়ে ই কেওয়াইসি আপডেট করতে পারবেন। নিউ ফার্মার রেজিস্টার Status of self registration farmer, মানে এখানে কোনো কিছু যদি ভুল, নামের ভুল, বাবার নাম ইত্যাদি, মায়ের নাম সব কিছু ভুল থাকলে এখানে আপনারা এটা আপডেট করতে পারবেন। নো your status, status দেখার জন্য এই অপশনটিতে ক্লিক করবেন, নো your status. তাহলে আপনারা স্ট্যাটাস দেখতে পাবেন আপনার pm kisan কোন পর্যায়ে আছে। তারপরে যদি মোবাইল নাম্বার আপনারা আপডেট করতে চান, আপডেট মোবাইল নাম্বার অপশানে যাবে। এছাড়াও যদি কারো pm kisan সম্পর্কিত কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করবেন এবং একটি লাইক করে দিবেন।